Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ঈদ স্পেশাল ছোলার ডালের বরফি হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঈদ স্পেশাল আমি আজকে ছোলার ডালের হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য নিয়েছি আমি এখানে আড়াইশো গ্রাম ছোলার ডাল। আর ছোলার ডালটা আগে থেকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখেছি। ছোলার ডালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝেড়ে নিয়েছি, আর এখানে ডালগুলো সুন্দরভাবে ভিজেও গেছে। এখানে আমি একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা ভিজানো ছোলার ডালগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আপনারা সারা রাত ধরেও ভিজিয়ে রাখতে পারেন, তাতে আরও খুব সুন্দরভাবে ভিজে যাবে। এবার দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে পানি। পানি দিয়ে দিলাম। এবার আমি এটা দশ থেকে পনেরো মিনিট ধরে ডালটা ভালোভাবে সেদ্ধ করে নেব। ডালটা আমার এখানে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা ডাল আমি ভেঙে দেখাচ্ছি কতটাই সেদ্ধ হয়ে গেছে। এখানে সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে ডালগুলো। এবার আমি ডালগুলো নামিয়ে ডালগুলো সুন্দরভাবে ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সুন্দর করে একটা মিহি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। ডালটা আমি এখানে সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। আর আমি একটু চামচে করে তুলেও দেখাচ্ছি কতটাই একদম মিহি হয়েছে। ঠিক এইভাবে মিহি করে একদম পেস্টটা করে নিতে হবে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটায় আমি এখানে দু চামচ ঘি অ্যাড করব। ঘিটা এবার মেল্ট করে নেব। ঘি মেল্ট হয়ে গেছে। আগে থেকে এবার যে ডালের পেস্টটা রেডি করে রেখেছিলাম, এবার আমি ঘিয়ের মধ্যে এই ডালগুলো ঢেলে দিচ্ছি। ডাল বাটাগুলো ঘিয়ের উপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এখানে দেড়শো গ্রাম চিনি, সাথে যাচ্ছে স্বাদ অনুযায়ী নুন। চিনি আর নুনটা আর ঘি দিয়ে ডালের সঙ্গে এইভাবে এবার অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখতে পাবেন এখানে যে ডালের মিশ্রণটা আছে এটা অনেকটা পাতলা হয়ে যাবে।
চিনিটা দেওয়ার পরে পাতলা হয়ে যাওয়ার পরে আবার এইভাবে নাড়তে নাড়তে এখানে ডালের যে মিশ্রণটা অনেকটা আঠালো হয়ে যাচ্ছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব আগে থেকে এখানে ছটা থেকে সাতটা সাদা এলাচকে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। এইভাবে এলাচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, এই এলাচ থেকে সুন্দর একটা কিন্তু ফ্লেভারও ছড়ায়। এইভাবে অনবরত নাড়তে হবে, নাড়া বন্ধ দিলে চলবে না। আর এই সময় আঁচটা একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে নাড়তে চাড়তে হবে। এবার আমি এই পর্যায়ে যোগ করে দেব এখানে পঞ্চাশ গ্রাম নিয়েছি গুঁড়ো দুধ। এবার আমি গুঁড়ো দুধটা এই ডালের মিশ্রণের মধ্যে এখানে যোগ করে দিতে হবে। এবার আমি এই দুধটা ডালের সঙ্গে সুন্দরভাবে এইভাবে নেড়ে চেড়ে একদম মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে কত সুন্দরভাবে এখানে শুকিয়ে আসে। এই পর্যায়ে যোগ করে দেব এখানে অল্প একটু ফুড কালার। এটা আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, জাস্ট সুন্দর হওয়ার জন্য। ফুড কালারটা দিয়ে আবারও আমি ডালের সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে আরও এখানে আমার ডালটা শুকনো হয়ে গেছে। আজকের আমি নতুন রাঁধুনিদের জন্য বলবো, যেসব একদম যারা নতুন রাঁধুনি তারা আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি ফলো করেন একদম পারফেক্টভাবে এইভাবে ছোলার ডালের হালুয়া করতে পারবেন, একদম ব্যর্থ হবেন না। একদম হান্ড্রেড পারসেন্ট আমি কথা দিচ্ছি, আমার মতন করে এইভাবে যদি টিপসগুলো ফলো করেন তাহলে এইভাবে পারফেক্ট হালুয়া বানাতে পারবেন। আর দেখেই বুঝতে পারছেন আজকের আমি খুবই সহজভাবে আর একদম অল্প বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আজকের আমি এই ছোলার ডালের হালুয়াটা বানিয়ে দেখাচ্ছি। আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। এইভাবে নাড়তে নাড়তে যখন নাড়তে নাড়তে যখন একটা এইভাবে শুকনো আঠালো একদম ভাব চলে আসবে, তখন এই পর্যায়ে এবার আমি এখানে ঘি অ্যাড করব। এখানে আমি এক চামচ ঘি অ্যাড করছি। এইভাবে নাড়বেন আর নাড়তে নাড়তে যখন দেখবেন এইভাবে শুকনো হয়ে যাচ্ছে, তখন এইভাবে অল্প অল্প করে ঘি নিয়ে এইভাবে নাড়বেন। আর দেখবেন এইভাবে নাড়তে নাড়তে সুন্দর একটা যে ঘিয়ের একটা ফ্লেভার বের হবে, আর এখানে হালুয়াটা অনেক সফট হয়ে আসবে আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হবে। আর তৈরি করবেন যতদূর সম্ভব সম্ভব হবে এইভাবে আমার মতন করে ঘি দিয়ে তৈরি করার জন্য। ঘি দিয়ে তৈরি করলে বন্ধুরা এই হালুয়া আসল হালুয়ার কিন্তু স্বাদ পাবেন। আপনারা হয়তো তেল দেবেন, তখন বলবেন আপু এটা ভালো হয়নি, কারণ যেহেতু আগেও বললাম এটা ঘি দিয়ে তৈরি করবেন, একদম হালুয়ার স্বাদ পাবেন। এইভাবে ঘি দিয়ে যখন নাড়বো, নাড়তে নাড়তে একদম কড়া থেকে সম্পূর্ণ দেখেই বুঝতে পারছেন একদম আলাদা হয়ে যাচ্ছে। আর এই ঘি এই হালুয়াটা করতে কিন্তু একটু সময় লাগে বন্ধুরা। হালুয়া মানেই কষ্ট, কিন্তু হালুয়াটা এইভাবে একটু ধৈর্য ধরে করতে হবে। ধৈর্য ধরে করার পরে দেখতে পাবেন কত সুন্দরভাবে এই হালুয়াটা তৈরি হয়ে যাবে। নাড়তে নাড়তে আবার যখন এইভাবে শুকনো হয়ে যাবে, আবারও আমি এইভাবে চামচ করে নিয়ে এইভাবে আবারও ঘি দিয়ে দেবো। এইভাবে নাড়তে হবে আর এইভাবে হয়ে আসার মুখে এইভাবে অল্প অল্প করে ঘি দিতে হবে আর এইভাবে হালুয়াটা রেডি করে নিতে হবে। এখানে মোট এখানে আড়াইশো গ্রাম ডালের জন্য এখানে আমি ঘি পারফেক্ট একদম বলে দিচ্ছি কতটা ঘি লাগবে। এখানে এই হালুয়াটা বানাতে প্রায় ঘি লাগবে এখানে একশো গ্রাম। একশো গ্রাম ঘি দিলে এই আড়াইশো গ্রাম ডালের জন্য একদম পারফেক্ট। এইভাবে নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন কড়া থেকে কত সুন্দরভাবে আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু অনবরত নেড়ে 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 আমাদের হালুয়াটা রেডি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে আমার এখানে হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। আর হালুয়াটা রেডি হয়ে গেছে আপনারা কিভাবে বুঝবেন যে এখানে আমাদের হালুয়াটা রেডি হয়ে আছে? এক নম্বর, কড়ার গা থেকে যখন দেখবেন এইভাবে একদম আলাদা হয়ে যাচ্ছে, দেখেই বুঝতে পারছেন কড়ার গা থেকে সম্পূর্ণভাবে আমার আলাদা হয়ে গেছে। আর ডালে থেকে যে একটা সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, আর এইভাবে ডালটা একটু ফাটল ফাটল ভাব এইভাবে দেখা যাবে, তখন দেখবেন আমাদের একদম ছোলার ডালের হালুয়াটা এখানে একদম পারফেক্ট হয়ে গেছে। এবার আমি ছোলার ডালের আজকের আমি বরফি হালুয়া বানাবো। যেহেতু এটা বরফি হালুয়া করলে দেখতে সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। যে জিনিস দেখতে সুন্দর লাগে সে জিনিস খেতেও সুন্দর লাগে। এবার আমি এখানে একটা প্লেট নিয়েছি, এইভাবে থালার মতন যে কোনো থালাতে বা প্লেটে করে দিলে হবে। এবার আমি হালুয়াটা এই থালার মধ্যে উঠিয়ে নেব। থালার মধ্যে তুলে নিলাম। তুলে নিয়ে এইভাবে চেপে চেপে একদম সমান করে নেব। এখানে আমি থালার উপর করে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার উপর থেকে এইভাবে কাজু বাদামগুলো নিয়েছি, আপনারা যে কোনো বাদাম দিতে পারেন। এখানে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কাজু বাদামগুলো দিয়ে সুন্দরভাবে আবারও এইভাবে গরম অবস্থায় কিন্তু চেপে দিতে হবে। এই কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করবেন।
উপর থেকে বাদামগুলো দিয়ে সুন্দরভাবে সেট করে দিয়েছি। এবার আমি এটা পাঁচ মিনিটের মতন ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা না আর বেশি গরম না, একদম মিডিয়ামে গরম রাখতে হবে। তারপরে আমি এগুলো পছন্দের সাইজ করে কেটে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখানে একদম হালকা ঠান্ডা আছে, বেশি গরম অবস্থায় কাটতে যাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবার আমি আমার পছন্দ মতন শেপ দিয়ে কেটে নেব। এখানে আমি আমার মনের মতন পছন্দ শেপ দিয়ে কেটে নিয়েছি আর কতটাই লোভনীয় হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর এইভাবে তৈরি করে রাখলে বাচ্চারা তো অবশ্যই করে পছন্দ করবে আর খাবে। বন্ধুরা, আজকের যদি এই ছোলার ডালের বরফি হালুয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।